হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকারের পক্ষ থেকে কোনো গুলি হয় নাই, এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাঁদুনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে। এই আওয়ামী লীগ আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র ছিল না। আমি বলতে চাইছি যে যেখানে সরকার বলছে যে দেড়শো মারা গেছে, এই দেড়শো যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে, যেহেতু তারা একটা বাচ্চার ঘটনা কোর্টের কাছে প্লেস করেছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে এই ঘটনাটা ছাপা হয়েছিল এবং বাচ্চা ছাদে ছিল। তো এই আমরা বলেছি, তারা এটা দেখাচ্ছিল যে বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমরা বলেছি যে বাচ্চা ছাদে ছিল, এটা আমরা সরকার পক্ষ সকলেই এর জন্য দুঃখিত এবং আমরা মর্মাহত। কিন্তু এই কোর্টে একটা ছাদে কিভাবে সরকারের গুলিতে মারা যাবে এ কথা কিন্তু কোনো পত্রিকায় নাই। তাহলে কে গুলি করেছে? যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তা আরও বলেছি যে ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল,
না, যে ছাত্র আরেক
আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ, আমরা যে বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাচ্চাকে কিল করার মধ্যে দিয়ে।
এটা এটা নিয়ে আপনারা কোনো, আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে ছাদ
হেলিকপ্টার থেকেও মানব ভবনে গুলি
এটা তো
থেকে আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে?
করার
আপনারা
কারণ আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকারের পক্ষ থেকে কোনো গুলি হয় নাই, এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাঁদুনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে। এবং পত্রিকায় আসে নাই যে কোথাও দেখবেন না যে প্রথম আলো জানেন যে সরকারের এর বিপক্ষে বক্তব্য রাখে এবং তারা যতটা পারে এটা প্রথম আলো তাদের ফ্যাক্ট সব গোছায় টোছায় ছাপায়।
না, আপনারা কি সুরতহাল, আপনারা কি না না না
সেখানে আমার কোথাও কোথাও পত্রিকায় নাই যে সরকারের গুলিতে এই বাচ্চা মারা গেছে।
না সেটা হোক, কিন্তু আপনারা যেভাবে বলছেন তাতে কি আপনারা আপনারা কি কোনো সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত রিপোর্ট পেয়েছেন যে কোন অ্যাঙ্গেল থেকে গুলি লেগেছে,
তৃতীয় পক্ষ কাকে বোঝানো হচ্ছে?
সেটা সেটা
কিভাবে লেগেছে? তাহলে কিভাবে
তৃতীয় পক্ষ কাদের
পরে
নিশ্চিত হলেন যে অন্যরা করেছে?
মনে করছেন?
সেটা তার কেসে তদন্ত হবে এবং সেটা স্পেসিফিকভাবে বলা হবে।
তার আগে আপনারা কিভাবে বলে
আমরা আজকে কেসের মধ্যে থাকি।
কেস নাম্বার,
না না, আমরা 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 আজকে কেসের মধ্যে থাকি,
দিচ্ছেন স্পেসিফিক যে এটা অন্য জায়গা থেকে গুলি হয়েছে?
হ্যাঁ, আমরা এই কেসের মধ্যে থাকতে চাচ্ছি।
আজকে কেসের মধ্যে থাকি।
আমরা এই প্রত্যেকটা আপনার আপনারা জানেন যে প্রত্যেকটাই এই প্রত্যেকটা মার্ডার যেটা হয়েছে তার এ তদন্ত করা হবে এবং তদন্ত কমিশন অলরেডি তো তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
কিন্তু রংপুরে রংপুরে সাইদের উপর দিয়ে গুলি করা হলো।
তারা প্রত্যেকটা ইসের মৃত্যুর কারণ এবং কে করেছে সেগুলো উদ্ঘাটন করবে।
তৃতীয় পক্ষটা যদি একটু ক্লিয়ার করতেন, এখানে ছাত্রদের পাশাপাশি সরকার দল এবং বিরোধী দল দুইটা পক্ষ যুক্ত হচ্ছে, তৃতীয় পক্ষ বলতে আপনি কাকে মিন করতেছেন? বারবার তৃতীয় পক্ষ
তৃতীয় পক্ষ আপনি ছাত্রর বাইরে যারা এখানে আসছে তারা টোকাই আছে, তারা বিএনপি, জামাত, জঙ্গি, এই জঙ্গিও সারা বাংলাদেশের জঙ্গিরা এখানে উপস্থিত জড়ো করছে। এই আওয়ামী লীগ আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র ছিল না। বলেন আর
স্যার আরেকটা বিষয়,
কেসের মধ্যে থাকেন,
কেসের প্রশ্ন করেন, কেসের প্রশ্ন করেন।
কেসের মধ্যে আমরা এই মামলার মধ্যে আছি, এই মামলার মধ্যে আছি।
না না,
আপনার এই ওকালতি জীবনে স্যার, আপনার এই ওকালতি জীবনে কখনো কেউ নিরাপত্তা চাইলে, নিরাপত্তার শঙ্কা প্রকাশ করলে তাকে ডিবি অফিস অফিসে বা থানায় নিয়ে গিয়ে রাখা হয় কিনা, এরকম কোনো
হ্যাঁ? এটা আছে, যদি চায় এরকম হয়েছে, অনেকবার হয়েছে। এবং
এটার সাথে একটা সম্পূরক, এটার সাথে একটা সম্পূরক,
মাসুদ বলেন, আপনার কাছে প্রশ্ন
আপনারা
শুনানি করলেন, সেখানে দেখলাম আপনি বলেছেন যে যারাই হচ্ছে আজকে রিট করেছে তারাই তদন্ত কমিশনে রয়েছে, এই বিষয়টি একটু।